হ্যাঁ <laughs> <laughs> <laughs>

we <laughs> am

erről দাবি যদি আমাদের নাই হয় পূরণ যদি নাই হয় তাহলে আমরা ক্লাসে গিয়ে কি করব। শুধু শুধু সার্টিফিকেট নিয়ে আমরা কি বা আর তারপরে যে বলছেন যে আমরা আরো কি কি কর্মসূচি গ্রহণ করব। এরপরে এখন যে কর্মসূচি আমরা করতেছি এটাও যদি আমাদের পূরণ না হয় তাহলে আমরা আরো আরো অধিক পর্যায়ে আমরা যাব। কারণ আমাদের শুধু শুধু আমাদের জীবন তো আমরা নষ্ট করতে পারি না চারটা বছর ডিপ্লোমা করে তারপর তো আমরা কোনোভাবেই কোনো দিকেই যাইতে পারবো না শুধু ডিপ্লোমা করে তো আমাদের আর কোনো কিছু হবে না তাই আমরা চাচ্ছি যে আমাদের আমরা যে বিষয় নিয়ে আন্দোলন করতেছি আমাদের কর্মসূচি যেন আমরা সফল করতে পারি এবং আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি আট তারিখ থেকে আমরা আমাদের প্রতিটা প্রতিষ্ঠানে বাংলাদেশের যতগুলো ছোটো ছোটো মাছ সরকারি বেসরকারি সবাই আমাদের ক্লাস এবং পরীক্ষা বর্জন করি এবং সাত দিনে একটা কর্মসূচি দিই সাত দিন পার হয়ে গেছে এর ভিতরে আমরা প্রিন্সিপাল স্যারের মাধ্যমে আমরা ভবনে জানাই আমাদের স্মারকলিপিটা দিই আমাদের সাকিপীঠে এরকমই ছিল যে আমরা ক্লাস বর্জন করছি আমাদের সমস্যাগুলো যদি সমাধান না হয় আপনি এর সমাধান খুব অতি দ্রুত করেন কিন্তু রিসেন্টলি আমাদেরই এই মৎস্য মহাপরিচালক খুলনায় একটা প্রোগ্রাম আসে আমাদের রিসেন্টলি যেই ব্যাসটা বেরোচ্ছে যার থেকে তারা ইন্টারনিতে আসে খুলনায় সেই জায়গায় তারা তারা তাদের সাথে ডিজি স্যারের সাথে দেখা করেন এবং ডিজি স্যার ডিরেক বলেন যে আমি এই সাত দিন যে তোমরা কর্মসূচি পালন করতেছো ক্লাস বর্জন সে মহাপরিচালক ফিশারিজের সে জানে না ডিরেক্ট অস্বীকার করছে যে তোমরা ক্লাস এবং পরীক্ষা বর্জন করছো আমি জানি না এটা ডিরেক্ট অস্বীকার করছেন তাহলে প্রিন্সিপাল প্রতিটা সারা বাংলাদেশের প্রতিটা প্রিন্সিপাল কী স্মারকলিপি বা কী ফরওয়ার্ডিং আমাদেরকে বা দিলেন আর তিনি বা কী নিয়ে মানে কয়েক দফায় ঢাকা যে কি মিটিং করলেন তাহলে কি আমরা ধরে নিব যে আসলে ভবনে যে আমরা কিছু কথা শুনেছি স্যারদের কাছ থেকে যারা নিচে কর্মকর্তা আছেন তারাই বলছেন যে আসলে তোমাদের প্রিন্সিপালরা এসে এই জায়গা যখন এই রুমটায় ঢোকে মিটিং রুমে ঢোকে কখনো এখন পর্যন্ত দেখিনি তোমাদের নিয়ে কোনো সময় কোনো কথা বলে এটা শুধু তোমাদেরকে সান্ত্বনা দেয় এবং আমরা তেরো সাল থেকে আমরা এই যে আঠারো সাল থেকে যে এই প্রতিষ্ঠানটা শুরু হয়েছে আমি নিজে আমি আঠারো সালের বেজে আমি এই যে চার বছর তিন বছর হয়েছে বেকার আমার জন্য কোনো চাকরি কোনো ব্যবস্থা নেই তাহলে আমি কি করবো এই কারিগরি শিক্ষা দেওয়ার পরে যদি এইভাবে বেকার বসে থাকে শিক্ষার্থীরা তাহলে এই কারিগরি শিক্ষার কি মানে এখানে পড়াশোনা করতেছি মৎস্য ডিপার বাড়ি থেকে সবার বাপমার স্বপ্ন যে আমরা এখান থেকে বেরোয়ার পরে চাকরি করব। একটা ভালো মানে চাকরি পাবো তো আমাদের দেখা যাচ্ছে আমরা যখন পড়াশোনা করে শেষ করে বেরোই তখন আমাদের ক্ষেত্রে বাইরের স্টুডেন্ট যারা আছে তারা আমাদের সাথে যোগদান করতে চাকরি দিতে অ্যাপ্লাই করতেছে তাহলে আমরা ডিপ্লোমা পরে আমাদের লাভটা কী কেন আমরা এত বৈষম্য শিকার হবো তাহলে আমাদের ভবিষ্যৎটা থাকি তারা যদি এসে চাকরি করে তাহলে আমাদের এই ডিপার্টমেন্টে পড়ার দরকারটা কি আমার মনে হয় না যে আমাদের এই ডিপার্টমেন্টের প্রয়োজন আছে বা আমাদের পড়ার কোনো দরকার আছে সেদিক থেকে আমাদের স্যার যারা আছে আমাদের প্রিন্সিপাল স্যার যদি চান আমাদেরকে কোনো প্রকার কোনো হেল্প করে না তারা শুধু আশ্বাস দিয়ে যায় সেক্ষেত্রে প্রিন্সিপাল স্যার যে আমাদের হেল্প করতো আমাদের কাজটা অনেক দ্রুতই হতো তো এদিকে আমি চাই আমাদের প্রিন্সিপাল স্যারের পদত্যাগ চাচ্ছি আমরা চাচ্ছি যে প্রিন্সিপাল স্যার পদত্যাগ করুন তারা যদি আমাদের যদি কোনো হেল্প না করতে পারে আমরা তার সন্তান সমতুল্য সে পিতা সমতুল্য পিতা হয়ে যদি সন্তানদের যদি সহযোগিতা করতে না পারে তাহলে তারা সে পোস্টে থাকার কোনো দরকার নাই এখান থেকে বের হয়ে যাক আমরা এটা চাচ্ছি আর আমরা চাচ্ছি আমাদের যে দাবিগুলো আছে আমরা চাচ্ছি অতি দ্রুত আমাদের দাবিগুলো মানে মানে আমাদের ক্লাসে ফেরার সুযোগ করে দিক আমরা পড়াশোনা করতে চাই আমরা এইভাবে আন্দোলন করে আমাদের জীবনটাকে নষ্ট করতে চাই না রাজনৈতিক দাবে এটা আমাদের অধিকার আদার জন্য আমরা আন্দোলন করছি আর আমাদের প্রতিষ্ঠানের প্রিন্সিপাল স্যার 2021 সাল থেকে এই প্রতিষ্ঠানে আছে এবং তার সহকারী যে সহকারী স্যার সেও 2021 পরবর্তী সহকারী যে সেও 2021 সাল থেকে এখানে আছে তো আমাদের ডিপ্লোমার প্রতিষ্ঠানের অধ্যক্ষ তিনি আমাদের সব সময় আশা দিয়ে আসছে তিনি আমাদের জন্য কাজ করছে কিন্তু তিনি আজ পর্যন্ত আমাদের জন্য কোনো কাজ করে নাই ডিজি স্যার সঙ্গে আমরা দেখা করতে ডিজি স্যার বলেছে যে আমরা এই বিষয়ে কিছু জানি না তো আমাদের এই প্রতিষ্ঠানের যে চেয়ারর

আমাদের অধিকার আদায় করে আমরা আনবোই সারের সহকারী বলা হচ্ছে এখানে সারের সহকারী কেউ নেই স্যার বাদে আমরা ইনস্ট্রাক্টর আছি কয়েকজন তো আমাদের ছাত্রদের যে দাবি দেওয়া ছিল আমরা স্যার গত এগারো তারিখে ওরা স্মারকলিপি দেওয়ার পরে শিক্ষার্থীরা স্মারকলিপি দেওয়ার পরে আমরা এটা আমাদের মৎস্য ভবনে পাঠিয়েছি এবং আমি একটু আগে স্যারের সাথে কথা হয়েছিল স্যার বলছে যে যদি ছাত্ররা দেখতে চায় আমরা একটা অনুলিপি ছাত্রদেরকে দিয়েছি এবং এটা যে আমরা ইমেইল করে পাঠিয়েছি এটা যদি ছাত্ররা দেখতে চায় তাহলে তারা আসুক আমি বা আমার সহকর্মী যারা আছে তাদেরকে দেখাবে হ্যাঁ আমরা এটা পাঠিয়েছি এখন এটা যথাযথ কর্তৃপক্ষ আমরা আশা করি যথাসময়ে ছাত্রদের যৌক্তিক দাবি যেগুলো আছে সেগুলো গ্রহণ করবেন বলেই আমার বিশ্বাস এবং